ইসলাম কোন পরিবার ব্যবস্থাকে উত্তম বলে, যৌথ নাকি একক?
এটা মনে হয় গতবারেও পেয়েছিলাম আর কি, গততে যখন আসছিলাম তখনও এই প্রশ্নটা পেয়েছিলাম। দেখেন, যৌথ পরিবার, এখানে যৌথ বলতে একত্র খাবার। আপনি হয়তো বুঝিয়েছেন একত্র খাবার, তাই না? একত্র খাবার বুঝিয়েছেন। এখানে পর্দা রক্ষা করে শরীয়ত মেনে যদি আপনার পরিবারের সকলেই যদি পর্দা শরীয়তের উপর চলে থাকে, তাহলে যৌথ পরিবারে কোনো অসুবিধা নেই। তবে যৌথ পরিবারের থেকে ইসলামে পূর্ণ পরিবারটাই উত্তম, কারণ শরীয়ত মানার ক্ষেত্রে দিনদারিত্ব, পর্দা পশিদা সবকিছু রক্ষা করার ক্ষেত্রে কি আলাদাভাবে বসবাস করাটাই সব থেকে উত্তম। আপনি হয়তো বিয়ে শাদী করেছেন, আলাদা হবেন ঠিক আছে, কিন্তু বাপ মা যাতে বাপ মা তো মাহরাম, তাই না? বাপ মা আপনার কাছেও মাহরাম, আপনার স্ত্রীর কাছেও মাহরাম। কাছে বাপ মায়ের কাছে বলতে পারবেন না যে আপনারা জুদা হয়েছেন, আপনারা আলাদা হবেন, ঠিক আছে? এখানে যৌথ পরিবার বলতে ভাই, তাই না? ভাই যেগুলো আছে তাদের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ স্বামীর নিকট নিকটতম যারা রয়েছে, স্বামীর ভাই যারা, তাদেরকে মৃত্যুর মতো আতঙ্কগ্রস্ত বলে উল্লেখ করেছেন। কাজে তাদের সঙ্গে বর্তমান জামানার যে যৌথ পরিবার, একজন ভাত বাড়বে, ভাবি ভাত বাড়বে, দেবর টেবর সবাই একসঙ্গে খাবে, দেবরের পোশাক পরিচ্ছদ তিনি কি বলে রেখে যাবেন, তার ভাবি সবগুলো ধুয়ে দিবে, এটাকে কি বলে, এটা এক ধরনের নোংরামি বলতে পারেন। এটা সম্পূর্ণটা শরীয়ত বিরোধী। জি, আশা করি বুঝতে পেরেছি।
জাযাকুমুল্লাহ খাইর।